হোয়াটসঅ্যাপ গাইস নববর্ষের ব্লগ ব্লগ ফরটিন আপনাদের স্বাগত আজকে যাচ্ছি সেন্ট মার্টিন আমরা এই মোড়টা আছি সিনেমা প্লেসে এখান থেকে আপনার টিকিট কেটে নিয়েছি শরিয়াবাদ স্কুলে চলে যাবো টেকটপ ওখান থেকে লঞ্চে যাবো সেন্ট মার্টিন তো চলুন চলে করা যাক গাড়ি ছাড়ার কথা ছিল বারোটা পঞ্চাশে প্রচুর লেট সৌদিয়াতে আছি তো এখন আর টোটালি বানার ভিডিও ততটা বানাতে পারবো না দেখা হবে একেবারে টেকনাপ গিয়ে তো টোটাল আমরা আটজন যাচ্ছি তো গাইস দেখা হবে টেকনাফে গুড নাইট প্রায় দেড় ঘন্টারও অধিক জ্যামে পড়েছিলাম কি করবো আর একটু ভিডিও ক্লিপ সংগ্রহ করার চেষ্টা করলাম আরে শীতে চাবি ধরে তখন আমার অবস্থা এমন হয়ে যায় হিসাবো জনা দু দু খাওয়াই ং টেক সব স্বাধীন বাংলাদেশের রোহিঙ্গা গুলা এখানে দাঁড়িয়ে আছে অনেক যুক্তি জামিলা পুয়াই শেষ পর্যন্ত আসলাম টেকনার

i everything I do so instinctive and so passionate every word I move so descriptive like an adjective I gotta vendetta against people who patent it being negative when you should be getting after it. is you think what my time your deliver is materious because you want on a painty carrier your materier you know what all way say আমাদের superior লাইন ধরার জন্য প্রচুর পরিমাণে অবস্থা গাইডে যাচ্ছে লাইন ধরার জন্য That is topical rub it on and watch it go Make yourself unstoppable Dreams are irresponsible But they're always possible If you just believe You could be so remarkable Guys, I'm going to see you. I'm gonna to The group of babes That Sat here thinking গুস্ত গুস্ত খাবার এনে দিতেছি তোমাদেরকে কই गेला সে गेली চলে কেমন বাপের বেটা তুই কেমন যা যা মরে যা মরে

জীবন আসলে অনেক সুন্দর যদি আপনি তা উপভোগ করতে পারেন যেমন বাল্যবাসে মাইয়ারে দেখেন আমরা এই সমস্ত বঙ্গোপসাগর মাঝামাঝি আছি তো আশা করি এই ব্লগটা আপনাদের কাছে অনেক ভালো লাগবে Damn, but what I do, you think you're the coolest. Who would ever wanna be like you? You live smart in pain, yeah. You don't have to admit. একটু আগেও এই জায়গাটা ফুল ফিল আপ ছিল এখন যে যার মতো যাওয়ার জন্য ব্যস্ত গাইস অবশেষে ব্ল্যাকে সোনার হরিণ কেনার পর আমরা এখন ব্ল্যাকে সোনার হরিণ কেনার পর পার হরিণ এক হাজার করে পড়েছে এগারোটা হরিণ এগারো হাজার তো আমরা এখন সেন্ট মার্টিনে চলে এসেছি এই যে কিছু গ্রুপ ম্যাবি ওরা ব্যাক করবে হয়তো বা ওরা ঘুরতে যাচ্ছে ওরা লাইফ জ্যাকেট করতেছে আসলে খুবই ভালোই ভাইয়া মনে হচ্ছিল যেন রাজ্য বিজয়ী করেছি শেষ পর্যন্ত সেন্ট মার্টিন এসে পৌঁছালাম ভায়রা জনসভায় নিয়োজিত আছে প্রচুর খিদা লেগেছিল তাই আর এক ফোটাও দেরি করে ফ্রেশ হয়ে খাবারটা সেরে নি না তো গাইস কি অবস্থা আপনাদের কেমন লাগছে আশা করি সেন্ট মার্টিন টুর আমার সাথে আপনারাও একসাথে উপভোগ করছেন ভালোই লাগছে আশা করা যাচ্ছে ভালো লাগবে ভালো লাগার কথা বিচের গা ঘেসে হাঁটতে হাঁটতে একটা জিনিস হঠাৎ করে লক্ষ্য করি কয়েকজন মানুষ মিলে কি একটা জিনিস জানি টানছিল সামনে যেতে দেখি মস্ত বড় একটি জাল তারা আসলে মাছ ধরছিল এই প্রথম নিজের চোখে সাগরে মাছ ধরার মজাটা উপভোগ করলাম আসলেই অনেক চমৎকার

জনি ভাই কই আমরা এখন এতে যাব ওই ঘাটে যাব ওখানে ডুব দিব আমার একটাও নিচে একটা নেব আমরা গাইস এনে কি মাছ কাকু ওগুলো তো চিনতেছি না হ্যাঁ সাবিলা মাছ সাবিলা মাছ সাবিলা মাছ এটা ট্রাই করে দেখো এটা একদম বলে তো কোন ফিশের মতো সাথে জেমি দিবা জেমি হ্যাঁ দিবা না না একটু ধরো আপনার নিচে আপনারা যারা মার্টিন যাবেন এই জিনিসটা যেন হাত না হয় এই জিনিসটা দেখার চেষ্টা করবেন আসলে অনেক চমৎকার

No no अमरेंद्र बाहुबली मैं

আজকে প্রথম দিন শেষ করলাম আসলে প্রথম দিন এখনো বলা যায় না এখন প্রায় সাতটা সাতাশ বাজতেছে প্রায় সন্ধ্যা হয়ে গিয়েছে আমরা এখন যে জিনিসটা করব করব যে আমরা একটু গান বাজনা করব মজা হবে চিল হবে ড্যাব হবে পিছনে যে দেখতেছেন আমার ভাইটা ওনার একটা ভিডিও কিন্তু ভাইরাল হবে এই যে ভাই একটা ভিডিও ভাইরাল হবে ভিডিও একটা ভাইরাল হবে এই ভিডিও তো যাবে গ্রীবের পর হালকা চা পানি খেয়ে বের হয়ে গেলাম সেন্ট মার্টিনের রাতে সৌন্দর্যকে উপভোগ করার জন্য সত্যি বলতে কি অসাধারণ এক পরিবেশ আপনি চাইলে মাছ কিনে তা বারবে করাতে পারেন তবে একটা কথা না বললেই নয় এই যে এত সুন্দর সুন্দর মাছ দেখছেন আপনাকে জানেন এই মাছগুলোর দামটা কেমন এক দোকানদার ভাইয়ের কাছে ছোট্ট একটা রূপচাঁদা মাছের দাম জানতে চেয়েছিলাম ছোট্ট একটা রূপচাঁদা মাছ তার দাম তিনশো টাকা শুধু মাছ বলে কি মাছ অন সিজনে সেন্ট মার্টিনের সব কিছুরই দাম বাড়তি যারা সেন্ট মার্টিন আসতে চান তাদেরকে একটা কথা বলতে চাই সেন্ট মার্টিন আসার আগে হিসাব করে নেবেন এবং সেন্ট আসার পর হিসাব করে চলবেন শুভ সকাল সেন্ট মার্টিনে দ্বিতীয় দিন সো আজকে আমরা আবার ঘোরাঘুরি করবো হয়তো বাতি পেয়ে যেতে পারি আর ঘোরার পর প্রায় আমরা দুইটার ভিতরে আমরা ঘাটে উপস্থিত থাকবো আবারও তারপরে লঞ্চে করে সোজা টেকনাপ টেকনাপ থেকে নগরী চট্টগ্রাম আমি চিন্তা করতেছিলাম এগুলো কয়েকটা কিনে এখানে জীবন আসলে অনেক সুন্দর যদি আপনি তা উপভোগ করতে পারেন এখন আমরা যাচ্ছি ছেঁড়াদ্বীপে ছেঁড়াদ্বীপে যাওয়ার জন্য আপনাকে যেটা করতে হবে প্রথমত আপনাকে এখানে ট্রলার স্পিডবোর্ড কিংবা লাইফ বোর্ডের টিকিট কেটে নিতে হবে সিরোর ওয়াইজ টিকিট কেটে নেওয়ার পর আপনি উঠবেন যেমন আমরা এখন ওঠার জন্য যাচ্ছি তারপর ছেঁড়াদ্বীপ যাব ওখান থেকে সময় মতো ব্যাক করব তারপর আবার লঞ্চ ধরে চট্টগ্রামের উদ্দেশ্যে এটা হলো এটা হলো লাইনম্যান জাহাঙ্গীর ভাই হ্যাঁ বলেন ভাই এই যে জাহাঙ্গীর ভাই আমাদের জন্য বোর্ডটা ঠিক করে দেওয়া হয়ে গেল আমরা ঘাটের ওই যে ঘাট থেকে টিকিট কেটে আসলাম তো আমরা এখন আমাদের বোর্ড উঠব নাও আমরা লাইফ বোর্ডে উঠে গিয়েছি লাইফ জ্যাকেট পরা হিরিক পড়ে গিয়েছে সবচেয়ে মজার এবং হাস্যকর যে বিষয়টা আমার কাছে মনে হলো আমি দুই হাজার ছয় যখন আসলাম তখনও এই অবস্থা এই ব্রিজগুলো কেন ঠিক করা হয় না সরকার তো প্রতি বছর এখানে প্রচুর পরিমাণে রাজস্ব আয় করে কিন্তু এই ব্রিজগুলো কেন এখনো ঠিক করা হচ্ছে না এমন কেন জানতে চাই ছেঁড়াদ্বীপ নামে ছেঁড়াদ্বীপ বাস্তব অর্থে আপনি যদি চান যখন জোয়ার থাকে না তখন সেন্ট মার্টিন থেকে হেঁটে হেঁটেও আপনি ছেঁড়াদ্বীপে যেতে পারেন তবে আমি বলবো ওটা রিক্স হবে সবচেয়ে বেটার লাইফ জ্যাকেট পরে বোটে করে আপনি দ্বীপ চলে যান এই মুহূর্তে আমরা লাইফ পরে আছি লাইফ জ্যাকেট পরে দেন সেরা দিবের উদ্দেশ্য চাচ্ছি কেমন অনুমতি কেমন তুমি ভালো অনুমতি আরো আরো সিং আরো আপনি চাইলে স্পিডবোট ভাড়া করেও আসতে পারবেন তবে এই ক্ষেত্রে খরচটা একটু বেশি পড়বে আবলু ভাই আপনাকে অসংখ্য ধন্যবাদ আপনার ড্রোনের ভিডিওগুলো গুলো আমাকে দেওয়ার জন্য সত্যি বলতে কি আকাশ থেকে দ্বীপ আসলেই অনেক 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 সুন্দর লাগে সব চাইতে যেই জিনিসটা আমার মনটা খারাপ করে দিয়েছে তা হলো আমার এই চাইনিজ মার্কা অ্যাকশন ক্যামেরা এই অ্যাকশন ক্যামেরা দিয়ে আমি ভিডিও করেছি অনেকগুলো কিন্তু ভিডিও পেয়েছি মাত্র দুইটা আমি আন্ডার ওয়াটারে আর অনেক ভিডিও করেছি ওই ভিডিওগুলো কোথায় যে উধাও হয়ে গেল বুঝতেই পারছি না তবে হ্যাঁ ইনশাল্লাহ যদি বেঁচে থাকি আবার যাব সেন্ট মার্টিন এবার কোনো কিছুই আর মিস করব না করলাম আমরা আমরা আবার যাচ্ছি না গাইস আর সেন্ট মার্টিনকে বিদায় জানাচ্ছি শিপে উঠে যাবো so instinctive and so passionate every word i move so descriptive like an adjective i got a vendetta against people who patented being negative when you should be getting after it i got facts over facts over tracks guys ask still block i can actually just go see the camera but i don't know what they're not going to come from i do the number of the channel i hit the subscribe button press like the bell icon for more video thank you get off of me this ain't no